আমাদের গ্রাম অঞ্চলের মানুষ একটু লাভের আশায় এই সাধারণ কৃষকরা যে এত পরিমাণ পরিশ্রম করেন সেটা মুখের ভাষায় প্রকাশ করা যায় না। তবে যারা রাষ্ট্রের নীতি নির্ধারক তিনারা যদি একটু বিবেক দিয়ে জ্ঞান বুদ্ধি দিয়ে বুঝে দেখতেন, তাহলে তেল, সার ও বিদ্যুতের দাম একটু কৃষকদের হাতের নাগালের ভিতরেই নিয়ে আসতেন। আর একটা কথা, গতকাল আমাদের এই গ্রামে তিনটি বড় বড় সাপ মারা হয়েছে, আর যে ড্যাম বাচ্চা আছে ছোট, ওইগুলো মারা হয়েছে পঁয়ত্রিশ চল্লিশটা মতো দুই জায়গা থেকে। আর মনে করা যায় কথা বললেই তো হয় না, দশজনের মন জয় করে আসা খুবই কষ্ট।
তাহলে আবার কি আবার কি থাক, ওই যে সকালে টাকা এক ধান পাঁচবার হবে।